কেউ বা কাটে ঝাড়ের বাঁশ, কেউ বলিবে সর্বনাশ, কেউ বা আবার করবে গরম পানি মা জননী, তোমায় যেদিন ছেড়ে যাব আমি, তোমায় যেদিন ছেড়ে যাব আমি মা জননী, তোমায় যেদিন ছেড়ে যাব আমি। যেদিন আমি থাকবো না, মা বলে আর ডাকবো না, আমার জন্য কান্দো না মা তুমি। যেদিন আমি থাকবো না, মা বলে আর ডাকবো না, আমার জন্য কান্দো না মা তুমি। কে ডাকবে আর জাদু বলে টান দিয়া লইবে কুলে, কে ডাকবে আর জাদু বলে টান দিয়া লইবে কোলে, কে বা আবার বলবে রে খাই সতনি মা জননী, তোমায় যেদিন ছেড়ে যাব আমি, তোমায় যেদিন ছেড়ে যাব আমি মা জননী, তোমায় যেদিন ছেড়ে যাব আমি। কেউ বা কাটে ঝাড়ের বাঁশ, কেউ বলিবে সর্বনাশ, কেউ বা আবার করবে গরম পানি মা জননী, তোমায় যেদিন ছেড়ে যাব আমি, তোমায় যেদিন ছেড়ে যাব আমি মা জননী, তোমায় যেদিন ছেড়ে যাব আমি।